সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ, এদিকে আসো, তোমাকে আমি খুঁজতেছিলাম। এই নাও তোমার গত মাসের স্যালারি, তারপর বলো কি অবস্থা।
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
জি
ধন্যবাদ ভাই, আসলে আমার টাকাটা খুবই প্রয়োজন ছিল। কালকে আমি বাড়িতে টাকা পাঠাইতে হবে, ইমার্জেন্সি ব্যাংকে কালকে টাকা পাঠাবো।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে টাকা পাঠাবো বললো আরেকবার বলো তো?
ব্যাংকে টাকা পাঠাবো, যেহেতু আমরা ব্যাংকে লেনদেন করি, তাহলে আমাদের অর্থনৈতিক
ব্যাংকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকে টাকা পাঠাতে। দর্শক শোনেন, উনি ব্যাংকে টাকা পাঠাতে চাইলো, আমার অফিসের স্টাফ উনি ব্যাংকে টাকা পাঠাতে চাইলো। তুমি কেন ব্যাংকে টাকা পাঠাবা? এর কোনো
ব্যাংকে টাকা পাঠানোর উদ্দেশ্য হচ্ছে যে যেন আমাদের দেশের রেমিটেন্সটা একটু বৃদ্ধি পায়, যেন অর্থনৈতিক অবস্থা সরকার এবং পুরা দেশের মানুষ যেন উপকৃত হয়, এই কারণে।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছো। আসলে আমরা প্রবাসে থেকে আমরা সব সময় চিন্তা করি যে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য কাজ করতেছি, আমাদের যে বেতন, আমাদের যে স্যালারি, আমরা যে কষ্ট করে ইনকাম করতেছি, এটা দেশে পাঠালে হয়তোবা দেশের চাকা একটু সচল হয়, আমরা কিন্তু এটাই চিন্তা করি, তাই না?
জি।
কিন্তু তুমি কি এটা জানো যে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের কথা বলতেছি, দেশ আমাদেরকে কি দিচ্ছে? আমরা যে রেমিটেন্স যোদ্ধা, আমরা যে এই যে কষ্ট করে পরিশ্রম করে এই টাকাগুলোকে ব্যাংকের মাধ্যমে পাঠানোর পর আমরা রিজার্ভটাকে, বাংলাদেশের রিজার্ভটাকে আমরা যে সচল করতেছি, বাংলাদেশের চাকাটাকে যে আমরা ঘুরাইতেছি, এটা কি বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সরকার এটা কি বিশ্বাস করে? তারা শুধু মুখেই বলে, কিন্তু কখনোই কিন্তু সেই প্রাধান্যটা, সেই যতটুকু মর্যাদা আমাদেরকে দেওয়া দরকার তারা কিন্তু আমাদেরকে দেয় না। তাই আমি তোমাকে বলতেছি, ব্যাংকে টাকা পাঠানোর কোনো দরকার নেই। আমি এখন নয়টা প্রবলেমের কথা বলবো। এই নয়টা প্রবলেম যতক্ষণ পর্যন্ত সলভ না হবে, আমি মনে করি আমাদের ব্যাংকে পাঠায় টাকা পাঠায় কোনো ফায়দা নেই। কারণ আমার টাকাটা আমি হুন্ডির মাধ্যমে পাঠাই, তারপরও সেই টাকাটা কে খাবে? আমার পরিবার। কিন্তু আমি যখন ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাবো তখন দেশও পাবে, আমার পরিবারও পাবে। কিন্তু দেশকে পাওয়ায় আমার লাভটা কি হচ্ছে? কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তাই যারাই ভিডিওটি দেখতেছেন এবং তোমাকে বলতেছি, ব্যাংকে কেউই এখন থেকে আমরা টাকা পাঠাবো না যতক্ষণ পর্যন্ত এই যে আমি নয়টা প্রবলেমের কথা বলবো, এই নয়টা প্রবলেম সলভ না হবে, আমি মনে করি প্রবাসীদের কোনো লাভ নেই। ব্যাংকে টাকা পাঠান আর যেখানেই টাকা পাঠান, আমাদের কোনো ফায়দা নেই। প্রবলেমগুলো হচ্ছে কি, নাম্বার ওয়ান, এট ফার্স্ট বর্তমান যে সরকার আছে, আমি জানি না সরকার কোন ধরনের কাজ করতেছে, কারণ তার এট ফার্স্ট নজর দেওয়া দরকার ছিল আমাদের মতো সাধারণ প্রবাসীদের দিকে, আমাদের মতো রেমিটেন্স যোদ্ধার দিকে এট ফার্স্ট নজর দেওয়ার দরকার ছিল। কারণ যখন স্টুডেন্ট আন্দোলন হলো, সরকার পতন করলো, তখন কারা ভূমিকা রাখছে বেশি? আমরা কিন্তু এই প্রবাসী থেকে কিন্তু ভূমিকা পালন করেছি। আমাদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার প্রয়োজন সেই মর্যাদা কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। প্রত্যেকটা জায়গাতেই সিন্ডিকেট, সিন্ডিকেট আর সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত না ভাঙানো যাবে, আমি মনে করি আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে রেমিটেন্স যোদ্ধা সেজে আমাদের কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। আমাদেরকে পরিশ্রম করেই যেতে হবে, খেতে খেতেই হবে, আমাদের পরিবার না লাভবান হবে, না আমরা লাভবান হব। শুধু সরকার আমাদেরকে মুখে মুখে রেমিটেন্স যোদ্ধা বলে, আর কোনোভাবেই আমাদেরকে সেই মর্যাদা দেয় না। তো নাম্বার ওয়ান আমি বলবো, এট ফার্স্ট পাসপোর্ট সিন্ডিকেট ভাঙতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা পাসপোর্ট করতে গেলেই যখন দালাল ধরে পাসপোর্ট করতে যাই, পাসপোর্টটা সহজেই হাতে পেয়ে যাই, কোনো ভেরিফিকেশন নাই, কোনো কিছু নাই, অটোমেটিক পাসপোর্টটা পেয়ে যাই। কিন্তু যখনই আমরা সাধারণভাবে পাসপোর্ট করতে যাই, তখন কিন্তু একটা পাসপোর্ট করতে কত হয়রানির শিকার। যেখানেই টেবিলের তল দিয়ে আপনি টাকা দিতে পারবেন সেখানেই দ্রুত কাজ, আর যেখানে আপনি টেবিলের তল দিয়ে টাকা দিতে পারবেন না সেখানে আপনার কাজটা, ওই ফাইলটা কিন্তু সবার নিচে পড়ে থাকে, ধুলো জমে যায়। এগুলো কিন্তু ঘটতেছে বর্তমানে। তাই এগুলো সংশোধন না করা পর্যন্ত কেউই আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না। নাম্বার টু হচ্ছে মেডিকেল সিন্ডিকেট ভাঙতে হবে। বর্তমানে মেডিকেল সেক্টরে আমরা যে মেডিকেল করি প্রবাসে আসার জন্য, দেখবেন কন্ট্যাক্ট মেডিকেল নামে একটা শব্দ ব্যবহার করা হয়। আপনি একটা টেস্ট মেডিকেল করবেন এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে, আপনি যেখানেই টেস্ট মেডিকেল করেন না কেন আপনার কোনো না কোনো রোগ আছেই। আপনাকে কন্ট্যাক্ট না করলে তারা বলবে আপনি আনফিট। আপনি সাধারণভাবে মেডিকেল করবেন, দেখবেন আনফিট। আপনি যখনই কন্ট্যাক্টে তাদেরকে বিশ হাজার তিরিশ হাজার টাকা বাড়তি দিবেন, তখন আপনি ফিট। এই জিনিসটাকে ভাঙতে হবে। এই সেক্টরগুলোতে যারা কাজ করতেছে তাদেরকেও সচেতন হতে হবে এবং এই সেক্টরগুলোতে যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছে তাদেরকে তদারকি করে এই সিন্ডিকেটগুলোকে ভাঙতে হবে। এবং নাম্বার তিন হচ্ছে, বর্তমানে কিন্তু ম্যান পাওয়ার প্রবলেম চলতেছে। পাঁচ হাজার টাকা ঘুরে পেঁচে দিবেন, ম্যান পাওয়ার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কার ম্যান পাওয়ার লাগবে আমাকে বলেন, আমি করে দিচ্ছি। কারণ ওই যে ঘুরে পাঁচ হাজার টাকা দিলেই ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। এই সিন্ডিকেট গুলোকে ভাঙতে হবে। ওকে। এবং নাম্বার চার হচ্ছে ভিসা সিন্ডিকেট। বর্তমানে আপনার ভিসার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হাত বদল হয় বেশি, যার কারণে ভিসার দাম চলে যায় পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ টাকা পর্যন্ত। আবার আপনাকে বলবে পনেরো মাসের ইকামা দিবে, আনার পর আপনাকে তিন মাসের ইকামা ধরিয়ে দিবে। তো এই ভিসার সিন্ডিকেট ভাঙতে হবে এবং এই ভিসাটা সরাসরি গভর্নমেন্ট টু গভর্নমেন্টের হাতে নিতে হবে। যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্টের হাতে নেয়, আমি মনে করি আমরা বর্তমানে যে টাকা দিয়ে আসতেছি, জানি না কে কি মনে করে, আমি মনে করি বর্তমানে যে টাকা খরচ করে আমরা সৌদি আরবে আসতেছি তার তিন ভাগের এক ভাগ টাকা খরচ করে আমরা সৌদি আরবে আসতে পারবো। এই জিনিসটা ভাঙতেই হবে। এবং নাম্বার পাঁচ হচ্ছে টিকিট সিন্ডিকেট। বর্তমানে তো এটা একেবারে কি মহামারী, করোনা তো কি, করোনার চাইতে মহামারী আকার কিন্তু ধারণ করেছে এই টিকিট সিন্ডিকেট।
টিকিট সিন্ডিকেট
ঠিক আছে, গ্রুপ নামে টিকিট এমন একটা অবস্থা করে থুয়েছে, অনলাইনে আমরা টিকিট বুক করতে গেলে সল্ট আউট, ফেয়ার নাই, অনলাইনে কোনো ফেয়ারই নাই। ঠিক আছে, আপনাকে গ্রুপে টিকিট কাটতেই হবে, তারা বাধ্য করতেছে আমাদেরকে গ্রুপে টিকিট কাটার। গ্রুপে টিকিট না কাটলে আমরা অনলাইনে টিকিট পাচ্ছি না। আর বর্তমানে গ্রুপের টিকিটের দাম কি আমাদের হাইল সিটিতে আসার জন্যই ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, আঠাশশো টাকা খরচ করে গ্রুপে টিকিট নিতে হচ্ছে, এবং অনলাইনে ওই টিকিটের দাম তিন হাজার প্লাস, ছত্রিশশো প্লাস, পঁয়ত্রিশশো প্লাস।
আশি
তো এই টিকিট সিন্ডিকেটটা অতি শীঘ্রই ভাঙতে হবে, না হলে আমরা কেউই রেমিটেন্স পাঠাবো না। এবং নাম্বার ছয় হচ্ছে আমরা বর্তমানে এয়ারপোর্টে যে হয়রানির শিকার হই, পূর্বে যেমনটা হতাম এখনো হচ্ছি। অনেক প্রবাসী ভাই কিন্তু এয়ারপোর্টে মার খাচ্ছে, সাধারণ প্রবাসী এয়ারপোর্টে মার খাচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। তো এই এয়ারপোর্টে প্রবাসীদেরকে যেন যথাযথ সম্মান দেওয়া হয় এটার ব্যবস্থা করতে হবে। এগুলোর ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত না হবে আমরা কেউই ব্যাংকে টাকা পাঠাবো না। ওকে।
জি
এবং নাম্বার আট হচ্ছে প্রবাসীদের বর্তমানে সৌদি আরবের যে কাজের সিন্ডিকেট রয়েছে এটাকে ভাঙতে হবে। আমাদের সরকার যদি চায়, বর্তমানে যে প্রবাসীরা বেকার, হাজার হাজার প্রবাসী বেকার থাকা শর্ত, হাজার হাজার ভিসা ইস্যু হচ্ছে, হাজার হাজার নতুন প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে, লাভ কি? পূর্বের প্রবাসীরাই তো বেকার, যারা কাজ জানে তারাও বেকার, তাহলে নতুন করে প্রবাসী ঢুকে লাভটা কি? আমরা কি দেখি আর কি বুঝি আমি এটাই বুঝি না। কেন ভিসাও বন্ধ হচ্ছে না, আর কেনই বা এত প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে, আর হাজার হাজার প্রবাসী কেনই বা বেকার হচ্ছে, আর বাংলাদেশের সরকারি বা এই এই সকল জিনিসগুলোর দিকে কেন নজর দিচ্ছে না? তারা শুধু কন্ট্যাক্ট নিচ্ছে, শুধু কন্ট্যাক্ট নিচ্ছে যে আরো এক লক্ষ দেড় লক্ষ প্রবাসী সৌদি আরবে কর্মসংস্থান তৈরি হবে, হ্যান ত্যান। আরে ভাই, সৌদি আরবের ভিতরে যেগুলো বেকার আছে সেগুলাকেই কাজ দিচ্ছেন না, আপনারা নতুন প্রবাসী ঢোকার জন্য তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। এগুলো কি? এগুলো বন্ধ করতে হবে। এবং নাম্বার নয় হচ্ছে অবৈধ প্রবাসীদের বৈধকরণের জন্য আমাদের বাংলাদেশ সরকারকে উদ্যোগ নিতে হবে। তারা যদি চায় অবৈধ প্রবাসীদের বৈধ করতে, তাহলে সৌদি গভর্নমেন্টের সাথে কথা বলে এটা কিন্তু সমাধান করতে পারে। আবার এমন আছে যারা অবৈধ প্রবাসী আছে, মামলাপ্রাপ্ত প্রবাসী আছে, তাদেরকে সহজে কিভাবে দেশে পাঠানো যায় সৌদি সরকারের সাথে কথা বলে, এই জিনিসগুলো কিন্তু আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট যদি সরাসরি সৌদি গভর্নমেন্টের সাথে বসে এবং আলাপ আলোচনা করে তাহলে কিন্তু এটা সমাধান করতে পারবে। হাজার হাজার প্রবাসী অবৈধ, হুরুপ আছে, দেশে যেতে পারতেছে না, খুরুজ আছে, দেশে যেতে পারতেছে না, এমন আছে মামলা আছে, দেশে যেতে পারতেছে না, এদেরকে নিয়ে কেউই কথা বলে না। এই প্রবাসীগুলো যে মামলা প্রাপ্ত হয়েছে, তারা কি তাদের নিজের দোষে মামলা প্রাপ্ত হয়েছে? হয় নাই। হয় কফিল মিথ্যা মামলা দিয়েছে, না হলে অন্য কোনো কোম্পানি মিথ্যা মামলা দিছে, বা কেউ আশেপাশের সাদিক সুদিক যারা আছে তারা মিথ্যা মামলা দিছে। এই মিথ্যা মামলার কারণে কিন্তু অনেক প্রবাসী, হাজার হাজার প্রবাসী দশ বছর পনেরো বছর হয়ে গেছে দেশে যেতে পারতেছে না। এদেরকে নিয়ে কি আমাদের কি সরকারের কি উদ্যোগ নেওয়া উচিত নয়?
অবশ্যই।
অবশ্যই উচিত। তাই আমাদের প্রত্যেকের করজোড় অনুরোধ সরকারের কাছে, এই যে আমি প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলোর অতি শীঘ্রই সমাধান করা দরকার। আমরা চাই রেমিটেন্স পাঠাবো, আমরা চাই দেশের চাকা সচল করব, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই যে নয়টা প্রবলেমের কথা বললাম এগুলোর সমাধান না হবে আমরা কেউই রেমিটেন্স পাঠাবো না। কি ঠিক আছে তো কথাটা?
অবশ্যই অবশ্যই
কারণ আমরা চাই রেমিটেন্স পাঠাবো, কিন্তু আমাদের দিকে যদি সরকার না তাকায় তাহলে রেমিটেন্স পাঠিয়ে কোনো লাভ আছে?
অবশ্যই লাভ নাই।
কোনো লাভ নেই। তাই প্রত্যেককে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। প্রত্যেকের বোঝার দরকার আছে, প্রত্যেকের জানার দরকার আছে কোথায় কোথায় সিন্ডিকেট। প্রত্যেকেই একসাথ হয়ে আসুন, আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিই। এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।